লস অফ ডকুমেন্ট, যাতে তারা ফিরে পায়। গত 14 বছরে আপনারা জানেন উত্তরবঙ্গের জেলাগুলি স্বাস্থ্য ব্যবস্থায় উন্নয়নে রাজ্য সরকার প্রায় 14,000 কোটি টাকা খরচ করেছে। পানীয় জল, 228টি পানীয় জল প্রকল্প ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি মূল্য নিয়ে কথা বলছি না, কারণ মূল্যটা কয়েকশো কোটি টাকার হতে পারে, সেটা আমরা এখন বলছি না, পরে রিভিউ করে বলবো। ক্ষতিগ্রস্ত এলাকায় পানীয় জল পৌঁছে দেওয়ার জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। প্রায় 13,000 পানীয় জলের বোতল এবং 3,13,000 পানীয় জলের পাউচ বিতরণ করা হয়েছে। এছাড়াও ট্যাঙ্কারের মাধ্যমে 930 কিলোলিটার পানীয় জল সরবরাহ করা হয়েছে। তাছাড়াও বাদবাকি আরও করা হচ্ছে এবং 5টি মোবাইল ট্রিটমেন্ট ইউনিটকে কাজে লাগানো হয়েছে, যাতে দুর্গত এলাকার মানুষ তাদের অসুবিধে না হয়। মহিলা এবং পুরুষদের স্নান করবার জন্য যারা রিলিফ ক্যাম্পে আছেন বা বাইরে আছেন তাদের আলাদা আলাদা ওয়াশরুম তৈরি করে দেওয়া হয়েছে। বিদ্যুৎ পরিকাঠামোর অনেক ক্ষতি হয়েছে। 1360টি বিদ্যুতের খুঁটি, 272টি ডিস্ট্রিবিউশন ট্রান্সফরমার, 2টি টাওয়ার ক্ষতিগ্রস্ত হয়েছে। আর্থিকটা আমি এখনই বলছি না, প্রায় লক্ষাধিক লোকের প্রবলেম হয়েছে। টাকা জোগাড় করতে পারলে আমরা আস্তে আস্তে করব। বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করবার জন্য বিদ্যুৎ দপ্তর জরুরি ভিত্তিতে কাজ করছে। ইতিমধ্যেই ক্ষতিগ্রস্ত এলাকায় 1340টি বিদ্যুতের খুঁটি, 266টি ডিস্ট্রিবিউশন ট্রান্সফরমার পরিবর্তন করানো হয়েছে এবং ক্ষতিগ্রস্ত টাওয়ার দুটো সারানো হয়েছে। ক্ষতিগ্রস্ত প্রায় সব উপভোক্তার বিদ্যুৎ পরিষেবা চালু করা হয়েছে। 3টি 33 কেভি ফিডার লাইন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ধ্বংসপ্রবণ পাহাড়ি এলাকা এবং জল জমে থাকার কারণে এই লাইনগুলো এখনও পুরোপুরি সারানো যায়নি। মাসখানেক সময় লাগতে পারে। জল কমার পরেই হাত দেবে, তা নাহলে বিদ্যুতের শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা আছে। মানুষের যেন প্রাণ না যায়। আমরা কলকাতায় দেখেছি শর্ট সার্কিটে মানুষ মারা গেছে। আর কলকাতায় যারা এখনও সাহায্যটা পাননি, চাকরিটা এবং সাহায্যটা, তাদের আমি 17 তারিখে বেলা 5টায় শেক্সপিয়ার সরণির একটা পুজো কমিটিতে ডেকে আমি সেগুলো হ্যান্ডওভার করে দেবো। কলকাতা 12টা ফ্যামিলি আছে, 10টা পুজোর আগে ইলেকট্রিকিউশনে মারা গেছিলো, আর দক্ষিণ 24 পরগনা দুটো আছে, 12টা। পিডাব্লিউডি 81টা রাস্তা, 11টি ব্রিজ, কালভার্ট ক্ষতিগ্রস্ত, প্রচুর টাকার ক্ষতি হয়েছে। দার্জিলিং জেলার অনেক সেতু, ব্রিজ, কালভার্ট জলপাইগুড়ি জেলা, আলিপুরদুয়ার জেলা, ময়নাগুড়ি জেলা, ধূপগুড়ি জেলার নষ্ট হয়েছে। মাথাভাঙাতেও হয়েছে, কালিম্পংয়েও হয়েছে।
কারণ গত 14 বছরে উত্তরবঙ্গের জেলাগুলোতে প্রায় 8,600 কোটি টাকা শুধু আমরা পিডাব্লিউডি থেকেই ব্যয় করেছি। তাছাড়াও এসডিজি, এসজিডি আছে, মিউনিসিপ্যালিটি আছে, পঞ্চায়েত আছে, জিটিএ আছে, আলাদা উত্তরবঙ্গ ডিপার্টমেন্ট আছে, তারাও টাকা খরচ করে। সব টাকা একত্রিত মেলাতে হলে অনেক টাকা হবে।